সিলেট বাসা আছে, দুইটা বাসা আছে, দুইটা বাসা বেশি নিম, বাসা দুইটা বেশি নিম।
এটা বোলিং করিয়া ভাই আমার বন্ধু গুলজারে গুলজারে ছয় বলে ছয়টা মারবো।
যে আমার যেহেতু বড় কষ্ট, আমি ব্যাটিং করে ফিফটি করতাম পারছি না, বোলিং করে কষ্ট করে ফিফটি করি। ও ভাই এমন কষ্ট করে বোলিং করে ফিফটি। ভাই আপনার লাগে আমরা বড় দোয়া রইছে, আপনি ভবিষ্যতে একশো পুরো বোলিং করিয়া।
টাকা যা লাগে আমরা দেবো, টাকা যা লাগে আমরা দেবো। দরকার আমরা এই ক্যাপ্টেন চাই না, ক্যাপ্টেন চেঞ্জ চাই।
টাকা কিভাবে দিবেন?
টাকা দরকার আমাদের, আমাদের ইনকাম ধরে দিব। দরকারে আমার সিলেট বাসা আছে, দুইটা বাসা আছে, দুইটা বাসা বেশি নিম, বাসা দুইটা বেশি নিম।
সিরিয়াসলি?
সিরিয়াসলি, সিরিয়াসলি ভাই।
তাহলে আমি কি মালিকের সঙ্গে কথা বলবো?
ইয়েস, অবশ্যই, অবশ্যই আপনি যোগাযোগ করবা।
যে কোনো মূল্যে ক্যাপ্টেন চেঞ্জ চান?
জয়, যে কোনো ভাবে আমরা ক্যাপ্টেন চেঞ্জ দিতে।
ক্যাপ্টেন করার যোগ্যতা নেই, আরিফুলের ক্যাপ্টেনের যোগ্যতা নেই।
Captain boycott, captain boycott, captain boycott.
captain এবং দুইটা বোলার, দুইটা দুইটা ভালো বোলার আনতে হবে, দুইটা ভালো বোলার বোলার আনতে হবে।
যে আমরা তো প্রথমে অবশ্যই আশা করেছিলাম সিলেট স্ট্রাইকার জিতবে, কিন্তু ক্যাপ্টেন্সির একটু দুর্বলতা ছিল। আর তানজিম সাকিব পরবর্তী আর কোনো বোলারই ভালো কোনো বোলিং করতে পারেন না।
ভালো করতে হবে।
সবাই
সিলেটের বোলিং লাইন আপটা দুর্বল, ব্যাটিং লাইন আপটা ঠিক আছে। এবং
এটা বোলিং করিয়া ভাই আমার বন্ধু গুলজারে গুলজারে ছয় বলে ছয়টা মারবো।
গুলজারকে একটু দেখতে চাই, গুলজারকে। আপনি কি আসলে ছয় বলে ছয়টা মারতে পারবেন?
ভাই এরকম বোলিং হলে যে কেউ মারতে পারবে, আমি কেন? অনেক ভালো বোলিং মানে করতে হবে, এরকম বোলিং করলে হবে না। সিলেটের
টাকার অভাব।
বিশেষ করে যে ক্যাপ্টেন এ ভাই আসলে বোলিং করে ফিফটি দিলাইছে ভাই, মাত্র আঠারো বলে একান্ন রান দিছে ভাই। এর এর লাইফও মনে হয় ভাই এ ফিফটি করছে না, কিন্তু বোলিং করে ফিফটি দিলাইছে।
ঠিক আছে, কি তাকে কি পরিবর্তন চান কিনা?
অবশ্যই আমরা তাকে পরিবর্তন চাই। কোন দিক দেশে ফর্মে আছে আমাকে দেখান, না বোলিং আছে, না ব্যাটিং আছে, না ফিল্ডিং আছে, কোন দিক দেশে ফর্মে আছে? তাকে কিসের জন্য ক্যাপ্টেন দিয়েছে আমরা বুঝতে পারছি না।
ভাই আমরা আরিফুল ভাই খুব সুন্দর তাই নাইছেন, আমরা বোলিং করছেন ভাই, দুই ওভার করছেন ভাই, দেখছেন আমি রান খুব ভালো দিছি আলহামদুলিল্লাহ। আমি ব্যাটিং করিয়া অত রান কোনোদিন দিছি না, আলহামদুলিল্লাহ বোলিং করে খুব ভালো রান দিছি। তে ভাই কিতার লাগি তাই তিন নম্বর ওভার আইয়া একান্ন রান খান্তা ফুরাইয়া গেছেন, ফিফটি ফুরাই ভাই। ভাই মনে হয় নিয়ত করছিল যে না যে আমার যেহেতু বড় কষ্ট, আমি ব্যাটিং করে ফিফটি করতাম পারছি না, তে বোলিং করে কষ্ট করে ফিফটি করি। ও ভাই এমন কষ্ট করে বোলিং করে ফিফটি। ভাই আপনার লাগে আমরা বড় দোয়া রইছে, আপনি ভবিষ্যতে একশো পুরো বোলিং করিয়া চার ওভারে একশো দক্কা ভাই দোয়া আছে ভাই লাগি। আর যদি ভাই ভবিষ্যতে যদি আর বড় বেশি না করতে পারেন তে ভাই আমরা তাই নাই বা হতাশার ঔষধ দিয়া দিমু ভাই, কিচ্ছু করার নাই ভাই। হতাশা লইয়া ভাই যাইরাম। সিলেটের প্রথম ম্যাচ আমি জানি যদি আরে ভাই আপনার দিন মুড খারাপ যাইব, ও খেলা দেখছি ভাই নিরিবিলি বইয়া, কারণ খেলা দেখার মুডও আসলো না ভাই, কিতা দেখতা প্রথম ম্যাচ সিলেট আসছে।
আমাদের নিজেদের টিম এটা, আমরা আমরা স্লোগান না দিলে খেয়ে দেবে। আমরা সিলেটি লোক, সিলেটের ছেলে।
আমরা যদি হারিয়েও যদি আমরা সিলেট, জিতলেও আমরা সিলেট, আমরা সিলেট কখনো কখনো আমরা সিলেট চেঞ্জ করবো না।
আচ্ছা, আজকে কার খেলা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
কার খেলা কইতাম হচ্ছে সবথেকে বেস্ট জাকিরের খেলাটাই ভালো লাগছে। জাকির জাকিরের খেলাটা খুব বেশি ভালো লাগছে।
নিজের সিলেটের বিভাগের বলে কি ভালো লেগেছে?
নো, এমনিতেই প্লেয়ার ভালো, এমনিতে সবথেকে বেশি।
সে এমনিতে ভালো,
সিলেটে আরো একজন ক্রিকেটার আছে জাকির হাসান, তিনি কিন্তু হাফ সেঞ্চুরি করেছে, তার খেলা নিয়ে কি বলবেন?
জাকির হাসানের কথা বলছি, সে অনেক ভালো খেলছে, ওপেনিং ব্যাটসম্যান যে জাকির হাসান।
জাকির আলী অনেক,
জাকির আলী অনেক হেও ভালো খেলছে, হেও ভালো খেলছে, জয় হেও ভালো খেলছে, খুব বেশি ভালো।
চারশো স্ট্রাইক রেটে ব্যাটিং, খারাপ খেলছে কে তাহলে?
আরিফুল। আরিফুল ক্যাপ্টেনে সব কেউ বালা খেলুক আর না খেলুক, আরিফুলের সব তনে বাদ খেলছে, সব তনে বাদ খেলছে। এক ওভারে কত রান দিছে
ভাই? সবচেয়ে আমাদের সবচেয়ে খারাপ হইছে গিয়া সিলেটের, সিলেটের কোনো ভালো কোনো বোলিং নাই। আমরা খুব হতাশ, আমরা চাই যে একজন ভালো জেনুইন বোলার হোক।
আরিফুলের বোলিং নিয়ে?
হ্যাঁ, আরিফুল যে তিন ওভার বোলিং করেছে, ওর দেখছে ওর বোলিং ভালো হয় না, কিন্তু ও বারবার বোলিংয়ে ফিরে আসছে এবং দলকে হারানোর জন্য ও এককভাবে দায়ী।
ভাই আরিফুল বুয়া।
মাশরাফিকে মিস করেছেন?
হ্যাঁ, অবশ্যই মাশরাফিকে মিস করেছি, কারণ মাশরাফি এই জায়গায় হলে ও বোলিংয়ে আসতো না বারে বার ওর মতো।
আমরা কইমু আগামীতে সুন্দর করি যাতে দলটারে গুছাইয়া লামানি হয়, এরকম যে কিতা ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এগুলো দক্ষ ক্যাপ্টেন নাই, দক্ষ হইলে এরকম হয় না। দুইটা ম্যাচ আমরা হারছি, আগামীতে যাতে আর আর দেখি না, ওইটাই চাই ম্যানেজমেন্টের কাছে।
আরিফুল বুয়া।
আমাদের লঞ্চের ক্যাপ্টেন হলো তামিম ইকবাল, আবার আমরা কাপ নিব ইনশাআল্লাহ, লঞ্চে করে আবার বরিশাল কাপ নিব।
হ্যাঁ অবশ্যই, আমি আমি সিলেট থেকে চাইতেছি যে বরিশাল এবার জিতুক, কারণ আমি তামিম ভাইয়ের ভক্ত, তামিম ভাইয়ের ভক্ত। এটাই বলতে চাই যে তামিম ভাইয়ের জন্য আবার।
তামিম ভাইয়ের বিগ ফ্যান, বিগ ফ্যান।
ভাইয়া সাকিবকে খুব মিস করছি।
আবেগে ভুলে গেছেন কথা?
I miss you Shakib ভাইয়া, তোমাকে অনেক মিস করতেছি, তুমি আবার ফিরে এসো আমাদের মাঝে। I love you ভাইয়া।
আরো কিছু দর্শক দেখতে পাচ্ছি বরিশালের দর্শকদের সঙ্গে।
আমরা আজকে এসেছিলাম, আমরা মৌলভীবাজার থেকে এসেছিলাম, আমরা আটজন, আমরা আমরা ভাই ব্রাদার আটজন আসছিলাম। আমরা সিলেট হারায় খুবই দুঃখ, মন খারাপ নিয়ে হতাশ হয়ে বাড়ি ফিরছি। আমরা জানি আমরা জানি যে সিলেট আশা করি কামব্যাক করবে আগামী ম্যাচে, এবং সিলেট আরও শক্তিশালী এবং ভয়াবহ ভয়াবহ রূপে তার মানে পূর্ণ শক্তি দিয়ে আবার সিলেট সিলেট আর্জেন্টিনার মতোই আবার কামব্যাক করবে, কামব্যাক করে সিলেট আমাদেরকে অনেকগুলো উইন উপহার দিয়ে চ্যাম্পিয়ন হবে আশা করছি।
আজকে আমাদের সিলেট হারার পিছনে সব থেকে সিলেট হারার পিছনে সব থেকে বড় বড় ইয়ে হচ্ছে ক্যাপ্টেনের দোষের কারণে সিলেট হারছে, এবং এবং আরিফুলের কারণে হারছে, কারণ ওর হচ্ছে লর্ডস, ওর কারণে ম্যাচ হারছে। জি, আমরা চাই ক্যাপ্টেন অধিনায়ক অধিনায়ককে চেঞ্জ করতে, ক্যাপ্টেন চেঞ্জ করতে হবে।
বলে কোনো গতি নাই, কোনো আগ্রাস, বলে কোনো সুইং নাই,
আর বলার ভালো না, বলারের কারণে আমরা ম্যাচটা হারছি।
কোন দলের সাপোর্টার ছিলেন?
না, আজকে ফরচুন বরিশালে ছিলাম। প্রথম ম্যাচ ছিলাম সিলেটের একজন সিলেটি হিসাবে, আর দ্বিতীয় ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে আমরা ফরচুন বরিশালের সাপোর্টার ছিলাম।
আজকে খুব এনজয় করেছি, বরিশাল খুব ভালো খেলেছে। Tamim ভাই আবার কামব্যাক করুক ন্যাশনাল টিমে, সেই আশা আমরা রাখি Tamim ভাইয়ের উপর। আর যেহেতু সিলেট আজকে ভালো খেলেছে, তারপরেও যেহেতু বিজয় অর্জন করতে পারি নাই, সেটা আসলে কষ্ট হলেও আজকে বরিশাল যেটা খেলে দেখিয়েছে আমাদের ভালো লেগেছে, শান্তিমতো ঘুমাতে পারবো আর কি।
সিলেটের খেলা নিয়ে কি বলবেন?
সিলেটের খেলা নিয়ে আজকে তো সিলেটের ফার্স্ট ফর্মে যে ব্যাটিংটা ছিল খুবই সুন্দর ছিল। তারা নয় ওভারে প্রায় নব্বই প্লাস রান করছে, বাট লাস্ট টাইমে তাদের ব্যাটিংটা খুব মানে খুব খারাপ হয়েছে। তো এটাই এখন এখন
আমরা একটু বরিশালের দর্শকদের সঙ্গে কথা বলবো, একটু সামনে আসেন।
সিলেট স্ট্রাইকার্স।
সিলেট তো হেরে গেল,
এটা খুবই দুঃখজনক, সিলেট হেরে গেছে। আমরা আসছিলাম অনেক আশা নিয়ে সিলেট জিতবে, কিন্তু হেরে গেছে, এটার জন্য আমরা অনেক দুঃখ।
সিলেটে হারের জন্য আপনি আপনার মতো কে দায়ী?
অবশ্যই ক্যাপ্টেন দায়ী। অবশ্যই ক্যাপ্টেন দায়ী।
অবশ্যই অবশ্যই
অবশ্যই।
সে ফার্স্ট অফ অল হইলে সে ক্যাপ্টেন হিসেবে ভালো না, সেকেন্ড হলে সে বোলার হিসেবে ভালো না, এই দুটো মাথায় রাখতে হবে। তো আমরা চাই সবাই ও ক্যাপ্টেন চেঞ্জ হোক, সামনের ম্যাচ থেকে নতুন কাউকে ক্যাপ্টেন দেওয়া হোক, এটাই আমরা চাই, এটা আমাদের চাওয়া।
আমরা আসছি হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ হবিগঞ্জ।
তাহলে তো সিলেটের সাপোর্টার।
মুশফিক যে দিকটা আমি দিকটা, মুশফিক যে দিকটা আমি দিকটা, মুশফিক যে দিকে আমি দিকে।
কেন মুশফিককে এত ভালো লাগে কেন?
ভাই যার দিকে ক্রিকেট খেলা শিখছি এর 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 ফ্যান টিম আমি, যার দিকে খেলা শিখছি আমি তো এর ফ্যান হইমু, আর কার ফ্যান হইতাম?
Mushfiqur Rahim, Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ এবং Tamim ইকবাল, এরা অনেকে ভালো খেলছে। Tamim ইকবালের খেলাটা আজকে অসাধারণ লাগছে। উনি আজকে ফিফটি করেছেন, অর্ধশতক করেছেন। Tamim ইকবালের খেলাটা সত্যি অসাধারণ লাগছে, অনেক ভালো লাগছে আজকে। তো সিলেটের খেলাটা যদি দেখে যদি হতাশ হয়েছি, তবে লাস্টে বরিশালের খেলা দেখে Tamim ইকবালের খেলা দেখে সত্যি আনন্দিত। ধন্যবাদ।
Miss you Shakib, miss you Shakib, Shakib.
I miss you Shakib, Shakib ভাই, Shakib Al Hasan, বাংলার বাংলার বাঘ, অনলি সাকিব আল হাসান।
miss you Shakib.
ভাই কোথায় থেকে খেলা দেখতে এসেছেন?
সুনামগঞ্জ থেকে।
আমরা আছি সুনামগঞ্জ।
Tamim ভাইয়ের ফ্যান। Tamim ভাইয়ের ফ্যান, অনলি Tamim ভাই।
আমরা এখানে।
Tamim আর ইকবাল তো আজকে হাফ সেঞ্চুরি করলো।
হ্যাঁ, খুব খুবই ভালো লাগছে খেলা দেখে। আমরা আশা করছিলাম সেঞ্চুরি হবে, বাট হয় নাই, খুবই হতাশ।
আরো বেশি রান হয়তো।
যেহেতু সিলেটের মানুষ, সিলেটের খেলা নিয়ে কি বলবেন?
সিলেটের খেলা তেমন ভালো হয় নাই, বোলিং খুবই বাজে হয়েছে, বিশেষ করে আরিফুল হককে ক্যাপ্টেন দেওয়া মোটামুটি ঠিক হয় নাই।
ব্যাটিং খুব ভালো ছিল,
আমরা চাই আরো ভালো পারফরম্যান্স করুক।
ও ভাই সিলেটি মাতো, সিলেটি মাতো, সুন্দর দেখাইবো, সুন্দর দেখাইবো। আমরা রাকিম কর্নওয়ালের ব্যাটিং দেখার লাগে আইছি, তবে আমরা খুবই হতাশ যে আমরা রাকিম কর্নওয়ালের ব্যাটিং দেখতাম পারছি না। তবে আমরা আশাবাদী যে নেক্সট ডে সিলেটের ম্যাচে আমরা রাকিম কর্নওয়ালের ব্যাটিং দেখব, মানে আমরা জিতবো, আমরা কাপ নিব এবার ইনশাআল্লাহ। সিলেট
ম্যানেজমেন্টের একটাই
আমরা আজকের ম্যাচটা হারছি, আর আমাদের প্লেয়ার বোলাররা আরো আরো বাড়াতে হবে, বাজে বোলার, এই বোলার দিয়ে আমাদের জেতা সম্ভব নয় সামনে।
আমার লাস্ট কথা, আমি আজকে সিলেটে রাকিব কর্নওয়ালকে দেখতে আসছি সেই হবিগঞ্জ থেকে, আজকে পারি নাই। তো আমার কথা হচ্ছে যে নেক্সট ম্যাচে যাতে সিলেট রাকিব কর্নওয়ালকে খেলতে দেয়।
ভাই, আমি রাকিব কর্নার আইছি সুনামগঞ্জ দিরে সামাসর থাকি ভাই।
খেলা কি?
আমি আইছি একমাত্র একশো চল্লিশ কেজি দানবরে দেখাত পাই। এখন পর্যন্ত তার স্কোরটা দেখতাম পারি না, তারে দেখতাম বলার স্পেসটা খুবই খারাপ সিলেটের। তাই বর্তমানে আমি আশা করছি যে মোহাম্মদ আমির রানা, ওমর জাই আছে, এরা এশিয়ার সাইডে আছে, তারা কম টাকা দিয়ে মিলবো, আনার অনুরোধ জানাচ্ছি। আর রাকিব কর্নার খুব একটা বিগ ম্যান ব্যাটসম্যান, আমি তার দেখতাম চাই।